Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে কী বার মান্টি
আমি নিজেও জানি না।
বলো, আজকে কী বার জানো না? আজকে মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল 11টা বাজতে যাচ্ছে। তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে, ফ্রেশ হয়ে নিয়েছি সবাই। এত সময় এই জায়গাগুলো ক্লিন হচ্ছিলো, কারণ হচ্ছে জানো তো আমরা সবাই নিচে উপরে সব মানে মিলেমিশে শুয়েছিলাম। তারপরে সব কিছু পরিষ্কার ঝরিষ্কার করলো দিদি দাদা দুজন মিলে করলো। আর
এই যে চা নিয়ে চলে এলাম।
এই যে লিকা চা ভালো করেছো। কালকে দুধ চা খেয়েছিলাম, দুধ চা খাই না আমি, অনেক দিন দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি। মান্টি কী খাবে এখন সকালে?
দুধ চা।
দুধ চা খাবি?
না না, দুধ চা কি খাস? উহু করছিস।
আজ অল্প একটু,
ভাত হয়ে গেছে, ভাত খেয়ে নিবি।
হুম।
আজ অল্প একটু খেয়ে নিয়ে
না না, আমি দুধ চা খাবো না।
এখন বেলায় উঠেছে, এখন আর দুধ খাওয়ার সময় নেই।
এখন চা খাবো। দিদি সকালবেলা চা করে নিয়ে এসছে আর অনেক বিস্কুট নিয়ে এসছে, সুগার ফ্রি বিস্কুটটা খাবো। আর এই হচ্ছে দাদা, কালকে দেখানো হয়নি।
না, কালকে দেখানো হয়নি।
হ্যাঁ দাদা ব্যস্ত ছিল, বাড়ি ছিল না।
কালকে তো সারাদিন ব্যস্ত ছিলাম, কাজের মধ্যে ছিলাম। আর যেটুকু সময় বাড়িতে ছিলাম ওই স্নান খাওয়া দাওয়া করতে সময় কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দেখানো হয়নি আর। তো হ্যাঁ দেখা তো হবেই।
দেখা হবে আস্তে আস্তে করে।
চা খাবেন না দিদি?
না, দাদা ভাই আর তুই।
ও চলো চা খেয়ে নি। তো চা খেতে খেতে সবাই একসঙ্গে গল্প করছিলাম অনেকক্ষণ, তারপরে সময় কেটে গেছে। এত গল্প করছি যে ক্যামেরাটাই অন করা হচ্ছে না। তো তার অনেকক্ষণ পরেই ক্যামেরাটা অন করলাম। দিদি এখন আমাকে এক গ্লাস দুধ দিল। দিদি জানেই তো যে আমি দুধ খেতে কত ভালোবাসি, তার জন্য তো দুধটা এখন খাচ্ছি। আমি আবার জিজ্ঞাসা করছিলাম যে এতে আবার ফ্যাট নেই তো? দিদি বলছে দুধে ফ্যাট হয় না, তো সেই জন্য অল্প একটু খাচ্ছি। দুধ তো খেতে আমি খুবই ভালোবাসি, তোমরা তো সবাই জানো। তো দিদির সাথে গল্প করতে করতে এখন আমি দুধটা খেয়ে নিচ্ছি। আবার দিদি মনে হয় আমার জন্য ডালিয়া বানাচ্ছে, তো কখন কি খাবো সেটাই ভাবছি। তো আমি আর দিদি এখন গল্প করছি, ঘরে আপাতত আর কেউ নেই। আর দিদি ওইদিকে রান্না বান্না করছে, আমার সাথে গল্প করছে, ঘরে গিয়ে আবার রান্না বান্না করতে চলে আসছে। তা আমি আমার দুধটা খাওয়া হয়ে গেল, গ্লাসটা দিতে এসেছি, দেখি দিদি এখানে রান্না বান্না করছে, কাঁকরোল ভাজা, ওইদিকে কি হচ্ছে। যাই হোক, কাঁকরোল ভাজা তো খেতে আমি খুব ভালোবাসি। আর এই যে এইদিকে দিদি দেখাচ্ছে যে ডাল হয়ে গেছে। আর এই তো দিদির সাথে গল্প গুজব করছি। আর তোমরা অনেকেই বলেছো যে কাজ বাজ করতে দিদির হাতে, কিন্তু দিদি কিছু করতেই দেয় না জানো তো। আমি যদি বলি বিছানা টিছানাগুলো গুছিয়ে দিই, তাও করতেই দেয় না, বকা দেয়।
কিছুই করতে দেয় না। দিদি বলে যে 2-3 দিনের জন্য বেড়াতে এসছিস, বেড়াতে এসে কেউ কাজ করে? হ্যাঁ, চুপচাপ বস যা, মানে বকা দেয়। তো ওই জন্য আর কিছু করতে পারি না, তাও লুকিয়ে লুকিয়ে করার চেষ্টা করছি, কিন্তু দিদি দেখে ফেলে। তো যাই হোক, দিদির সাথে দিদি গল্প করছি।
দিদি এখন ডালিয়া রান্না করছে আমার জন্য, এক্সট্রা খাটনি হয়ে গেছে।
আর
না না, আর ইয়েও আমিও তো খাই ডালিয়া, সবাই জানে। আমি তো ফুলকপি আলুর তরকারি খাই।
ফুলকপি আলু করবে? ফুলকপি আলু আমার খুব ভালোবাসে।
দুটো ফুলকপি এনেছে দাদা, দেখ এটা ভালো আর এটা আবার কেমন।
ও
এ দেখ, এটা বেগুন।
কি দিয়ে করবে ফুলকপি? পনির?
না না এমনি আর হ্যাঁ আর নিয়ে নেবো না।
ফোন করে দেখো খোলা আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বসেছিলাম, দিদি দুধ দিয়ে আসলো তো ওটা খেলাম, তারপরে দেখে আসি দিদি কী করছে।
এ বসে দাদাকে একটু বলতো কল করতে কোরিয়ারে।
এখন আমি
কোথায়?
এই দেখো ডালিয়া দিয়েছে দিদি, ডালিয়া রান্না করেছে, পনির দিয়েছে, ফুলকপি দিয়েছো? ফুলকপি তো আমার খুবই ভালো লাগে, পনিরও খুব ভালোবাসি। তবে এতটা খাবো না, ওই জন্য দিদিকে বললাম এতটা খাবো না, ওই জন্য একটা বাটি এনে দিয়েছে, বলছে তোর যতটা লাগবে তুলে খাবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর দিদি সামনেই বসে আছে আমার, কিন্তু দেখাতে বারণ করেছে, একটুখানি দেখিয়েছি। প্রচুর গরম পড়েছে আজকে, ফ্যানের নিচে বসে বসে আছে বলে বোঝা যাচ্ছে না, দিদি রান্না করছে গরমে বুঝতে পারছে।
আজকে খুব গরম পড়েছে।
ঝড় বৃষ্টি, তোমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছিল?
হয়েছিল কিন্তু তছনছ টাইপ হয়নি কিন্তু।
আমাদের ওখানে শুধু মনে হচ্ছে শুধু ঝোড়ো হাওয়া টাইপের হয়েছে সারা রাত, আর প্রচুর বৃষ্টি হয়েছিল সারা রাত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম টাইপেরই হয়েছে। ওই একই একই।
সে রেমাল ঝড় কিছুই হলো না।
আর হয়নি, ভালো হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে, আমরা খুব টেনশানে ছিলাম। আমাদের তো কোনো টেনশনের ব্যাপার না, কিন্তু ওই পিছন দিকটা নিয়ে একটু টেনশনে ছিলাম। ওই যে পিছনের ঘরটা, ওটা তো ছাদ দেওয়া নেই, ওটা টিন দেওয়া রয়েছে।
ও
সামনের দিকে ছাদটা দেওয়া কোনো ব্যাপার নয়, পিছনে যে আমার ঘরটা যেটা, ওটা তো টিন দেয়া, আর তাছাড়া ওটা অনেকদিন হয়েও গেছে, সেই জন্য ওটা নিয়ে একটু টেনশানে ছিলাম।
হুম হুম হুম।
তো যাই হোক, কিছু হয়নি। এখন আমার খিদেও নেই, 12টা বেজে গেছে, আর ওই দুধ খেলাম না এক গ্লাস, ওই দুধটা খেয়েই পেটটা ভরে গেছে।
তাই ভালো।
আর মান্টি বাবাই পাশের ঘরে পড়াশুনো করছে। এই দেখো মান্টি বাবাই কি হয়, ভাই হয়?
হ্যাঁ, না
বাবাই দাদা হয়, মান্টি ভাই হয়।
হ্যাঁ আর ইয়ে। হ্যাঁ।
তো যাই হোক, এই ভাইটার নামও ভাই বলছি, যাই হোক তোমার নাম বলো।
সায়ন ঘোষ।
হ্যাঁ, তো সায়ন এসেই দাদা নিয়ে এসেছিলো ওকে, পাশের বাড়িতেই বাড়ি, মানে দাদাদের আত্মীয় আর কি। তো বলছে এই মিমিটাকে চেনো? বলছে হ্যাঁ আমি চিনি তো। না না দাদা বলছে এই দেখো এই একটা মিমি হয়। তো বলছে হ্যাঁ আমি চিনি তো, আমি ফোনে দেখেছি। হ্যাঁ ওরা আমি বসে বসে গল্প করছি। সায়ন, তুমি আমাকে ফোনে দেখেছো?
হ্যাঁ।
স্নান টান করে চলে আসলাম, স্নান টান করে আসলাম, সবার স্নান হয়ে গেছে, আমি সবার লাস্ট করলাম অনেকক্ষণ পরে। এখন মান্টি আর বাবাই খেতে বসেছে, এখন অনেকটাই দেরি হয়ে গেছে। কটা বাজে বলবো? এখন বাজে হচ্ছে 4টে। তো যাই হোক, এই এখন স্নান করলাম। আসলে ভিডিও এডিট করছিলাম তো ওই জন্য দেরি হয়ে গেছে, অনেকটা সময় লেগে গেছে। এডিট করে পোস্ট করে তারপর স্নান করলাম, স্নান করতেও বেশ অনেকটাই সময় লেগেছে। শ্যাম্পু করলাম, কালকে ধুলোবালির মধ্যে এসেছিলাম তো। আর মান্টি আর বাবা এখানে খাওয়া দাওয়া করছে নিচে। কোথায় গেল? ওই যে ওইদিকে ঘুরে বসেছে। আর এই যে দিদি শুয়ে আছে, ফোন দেখছে এখন। তো এবারে খাওয়া দাওয়া করবো, আবার ওষুধ খেতে হবে, দুপুরের ওষুধ, বিকাল হয়ে গেছে। তো খেয়ে দিয়ে ওষুধ টষুধ খেয়ে নিই। দাদারও খাওয়া হয়ে গেছে, দিদি খায়নি আর আমি খাইনি শুধু। তো আমরা এখন খেয়ে নিই। তো কী কী রান্না বান্না করেছে দিদি আজকে তোমাদের সঙ্গে দেখাই, ঠিক আছে? চলো। দিদি এখন সব বাটিতে বাটিতে সাজাচ্ছে খাবার দাবার। তুমি খেয়ে নাও না একেবারে, তুমি তো খাওনি।
দিদির বাড়ির যা খাওয়া কষ্ট করে।
ও বাবা, এখন আর হয় আমাদের।
তোদের কত কিছু রান্না হয়নি বলতো মঙ্গলবারে।
বাবা দেখো কত কিছু সাজিয়েছে।
আর একটু চিপস দেবো।
এটাতে হচ্ছে ভাত, কাঁকরোল ভাজা, টক ডাল, ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে পনির আলুর তরকারি।
তুই পনির ভালো খাস,
অল্প অল্প দেবা, অনেক কিছু আয়োজন থাক।
তুই পনির ভালো খাস।
আর এই যে মান্টি আর বাবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, দিদি এখনও খায়নি। তো আমি বললাম দিদি খেয়ে নাও, তো দিদি বলছে একটু পরে খাচ্ছি, ভালো লাগছে না খেতে। তো ওই যে মান্টির থালাটা নিয়েই বসে পড়লো, কারণ মান্টি পুরোটা খেতে পারলো না, তো ওইটুকুই দিদি খেয়ে নেবে। আর এই হচ্ছে আমার খাবার দাবার, আমিও খেয়ে নিচ্ছি। আজকে একটু লেট হয়ে গেল, আসলে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে সবার, যেহেতু মান্টি বাবাইদের এখন স্কুল নেই, গরমের ছুটি পড়ে গেছে, সেই জন্যই আর কি সবার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যাচ্ছে। আর দিদি যেহেতু সব একা হাতে করে, কোনো হেল্পিং হ্যান্ড নেই, মানে ঘরের সব কাজ, তাও দাদা প্রচুর হেল্প করে, প্রচুর প্রচুর। দিদি আর দাদা মানে মিলেমিশে সব কাজ করে বাড়িতে। দাদা তো আবার বাইরেও কাজ করে, দাদা প্রচুর ব্যস্ত থাকে, সারাদিনই প্রায় বাইরে থাকে, আর বাড়িতে যতটুকু সময় থাকে ততটুকু দিদিকে হেল্প করে। দিদি আর দাদা ওদের মধ্যে যে এত মিল, এত ভালোবাসা, মানে সচরাচর দেখা যায় না যে স্বামী স্ত্রীর মধ্যে এতটা মিল। মিল হয় অনেক স্বামী স্ত্রীর মধ্যে, ভালোবাসা গভীর আছে, ভালোবাসা আছে, কিন্তু আমার মনে হয় এরা যেন বেস্ট স্বামী স্ত্রী, মানে ভালোবাসা। তো মানে আমি দেখিনি এরকমটা আগে কখনো। তো আমি চাই চিরকাল যেন ওদের ভালোবাসাটা এরকম বজায় থাকে, একসঙ্গে যেন থাকে সুখে দুঃখে। মানে এতটা ভালো সেটা মানে মুখে প্রকাশ করা যাবে না। মানে এই ফ্যামিলিটা যে এতটা ভালো, এতটা ভালো মনের মানুষ সবাই, সবাই খুব ভালো, সবার মনটা খুব ভালো।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি। তবে তোমাদের সঙ্গে লাস্ট দেখা করেছিলাম সেই যখন খাওয়া দাওয়া করছিলাম দুপুরে সেই সময়, তো তারপরেই কিন্তু রেডি হইনি, তারপরে অনেকটা সময় চলে গেছে। এখন বাজে সন্ধে 7:10। তো এখন রেডি হয়েছি, রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। দুপুরবেলা সারাটা দুপুর শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, নিউজ দেখছিলাম, আর দিদি ঘুমাচ্ছিল খাটের উপরে, গল্প করছিল আমাদের সাথে ফার্স্ট, তারপরে একটুখানি ঘুমিয়েছে, বেশি অল্প না।
না, ভালোই ঘুমিয়ে পড়েছে।
আমি বলছি বেশি অল্প না,
ও
আরে আমি বলতে যাচ্ছিলাম অল্প বেশি না। তো যাই হোক অল্প ঘুমিয়েছে, বেশি ঘুমায়নি। দিদা এসেছিলো, দিদা দিদা মানে হচ্ছে দাদার দিদা, তাই তো? তো দিদার সঙ্গে আমরা সবাই গল্প করছিলাম। তারপরে আমি শুয়ে শুয়ে ভোটের রেজাল্ট দেখছিলাম একভাবে। তো জানোই তো কী রেজাল্ট হয়েছে, সবাই জানে। তো যাই হোক, এখন আমরা বেরোবো, আমি, দিদি, মান্টি আর দাদা চারজন মিলে বেরোবো। বাবাই যাবে না, আগের বারও এসেছিলাম যখন, তখনও বাবাই যায়নি।
ওর হয় না, পড়াশোনার চাপ থাকে তো।
হ্যাঁ ও পড়ছে ওই জন্য। তো আমরা, দিদি হয়েছে তোমার ড্রেস?
অন্যটা পড়, কেন ঘোড়ার থেকে এসেই তোর পরীক্ষা।
হ্যাঁ তোমার ড্রেস হয়নি এখনও, চুজ করা হয়নি?
না না না,
সেই থেকে কম করে বোধহয় কতটা ড্রেস একবার পরছে খুলছে, পরছে খুলছে, আলমারিটা খুলছে আর ভাবছে কি পরবো, মানে হ্যাঁ বলছে কিছুই নেই, কি পরবো, সব ড্রেস বারবার বারবার পরা হয়ে গেছে, কি পরার মতো কিছু আর খুঁজে পাচ্ছি না।
কিছুই নেই, কিছুই নেই আমার।
একটা পরছে বলছে না এটা ভালো লাগছে না বলে খুলে ফেলছে, আবার পরছে বলছে এটা এখনও হয়নি। তো এখন বাজে 7টা। তো আমরা রেডি হয়ে বসে আছি, দিদির হলেই তারপর আমরা বেরিয়ে যাব, তাই তো? এই যে মান্টি সব এই যে রেডি হয়ে বসে আছে, এই যে দাদা রেডি হয়ে গেছে, শুধুমাত্র দিদিভাই রেডি হয়নি।
শুনেছিস?
হ্যাঁ তো চলো পরে আসছি তোমাদের সামনে, কখন বেরোই, যখন বেরোবো তখন আসবো তোমাদের সামনে, ঠিক আছে? টাটা। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাবো। দাদাভাই এখন গাড়ি বার করবে, দেখাবো তো?
হ্যাঁ,
এইবার দেখাচ্ছি। তো এইবার রেডি হয়ে গেছে, অবশেষে এই ড্রেসটা পরলো। আগেও কিন্তু যে কটা ড্রেস পরেছিল সত্যিই ভালো লাগছিলো, তো এটাও ভালো লাগছে,
কতগুলো ড্রেস চেঞ্জ করলাম।
অনেকগুলো। আর আমি সেই ফাঁকে সাজগোজ করছিলাম, পেছনে ড্রেস চেঞ্জ করছিল আর আমি সাজগোজ করছিলাম এখানটায়। তো চলো আমি আর মান্টি এখন যাচ্ছি ওই যেখানে গাড়ি থাকে ওইখানটায়।
হ্যাঁ হ্যাঁ, যাই, আমিও যাচ্ছি, তালা মেরে দাও।
হুম হুম দিদিও আসছে পিছনে, চলো।
ও বৃষ্টি হবে, তাড়াতাড়ি যেতে হবে।
বৃষ্টি হবে, আস্তে বাবা, আস্তে আস্তে।
সাইকেল কি হবে?
আরে সাইকেল, আমার শু
হুম, ও শু, তাই তো, এটা তো শু র্যাক, আমার মনেই নেই, আগেরবারে বলেছিলে। বাহ, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে ড্রেসের সাথে।
সব blue.
Dress blue, pant blue, shoe blue. এসো, এটা হচ্ছে মান্টির সাইকেল, এটা বাবার সাইকেল।
আসলে এই সাইকেলটা আমার না, দা ভাইয়ের।
কার? ও দা ভাই,
মাত্র তো অ্যাক্সিডেন্ট হয়েছিল দা ভাইয়ের সাথে, স্কুটিওয়ালা এসে।
ও এসো।
দিকটা ওই দেখো জঙ্গলের দিকটা ওদিক দিয়ে নিয়ে সোজা গিয়ে ইট আছে ওখানটা, এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে।
হ্যাঁ দেখেছি আমি ওখানে। তো বন্ধুরা দেখো এখানে চলে এসেছি। বাইরে যা দারুণ একটা হাওয়া দিচ্ছে না।
তা একটু ভেবেছিলাম।
আমি প্রথম দিন এসে ভেবেছি ওটা মাঠ, কিন্তু এটা পুকুর। দেখা যাচ্ছে, দেখো তো, এই যে ফোনের মধ্যে আমাকে দেখা যাচ্ছে।
হুম হুম ঠিকঠাক।
হুম, <laughs> ব্যাক ক্যামেরায় করে অভ্যাস নেই তো। তো আমি আর মান্টি এখানে আছি,
হুম, তোমার ফোনে ক্যামেরা লাইট পড়ছে।
তালা দেয়া। ক্যামেরা নাই, যে আয়না, আয়না আমার জামাই যে আয়না, আয়না দেয়া আছে জামাই।
ও
<laughs> কই গেলি? কোথায় গেলি? এই তো, ওঠো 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 ওঠো।
হবে।
আচ্ছা সরো। বৃষ্টি শুরু হয়ে গেছে হালকা হালকা,
तो अभी बारिश शुरू हुई है
बारिश हो रही है।
और अभी
তোকে হিন্দি শিখিয়ে বাড়ি পাঠাবো।
হ্যাঁ,
और अभी मुझे पता नहीं हम कहाँ जा रहे हैं।
और अभी मुझे पता नहीं हम कहाँ जा रहे हैं। हाँ,
আমরা এই বেরোলাম, আর দেখো এই যে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো আমি আর মান্টি পিছনে বসেছি, আর এই যে <laughs> দিদি, এই যে দাদা।
হ্যাঁ, এই যে বোন আর মান্টি পেছনে, আর আমি আর আমার কর্তা মশাই সামনে। কর্তা মশাই।
সারাটা দিন তো প্রচণ্ড গরম, মানে অতিষ্ঠ সবাই গরমে। তারপরে এখন সন্ধেবেলা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে রাস্তাটা দেখতে, দেখো কত সুন্দর লাগছে। আর মাকে ফোন করলাম যে তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? তো মা বলছে না না, আমাদের এদিকে কোনো বৃষ্টি নেই, মেঘ নেই, কিছুই নেই। তো আমি বলছি আমাদের এদিকে যেন হালকা হালকা বৃষ্টি পড়ছে। বলছে ও। তারপর আবার মাকে জিজ্ঞাসা করলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করছো তো?
আমি তো চলে আসলে তুমি আবার ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো না, রান্না বান্না করে না। তো বললো যে হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে না, তবে রান্না বান্না কিছুই করছে না। কেন বলো তো? বলছে তিন বাড়ির নিমন্ত্রণ, বড় বাড়ি, মেজো বাড়ি আর ছোটো বাড়ি। মানে হচ্ছে রাজেদের বাড়ি, বিট্টুদের বাড়ি আর হচ্ছে মৌসুমি, মানে হচ্ছে রাজ বিট্টুর জ্যাঠাদের বাড়ি। ওরা হচ্ছে তিনটে ঘর ওই ফ্যামিলিতে, তো তিন ঘরে তিন বেলা নেমন্তন্ন। আমি শুনে কত হাসবো। বলছে এইভাবেই ওরা বলেছে 2-3 দিন মানে করে নিতে, রান্নাবান্নার কিছু করতে হবে না। আমি বলছি যে বেশ, তাহলে ভালোই হয়েছে, তোমাকে আর রান্নাবান্না কিচ্ছু করতে হবে না, এই কদিন খুব আনন্দে থাকো, মজাতে থাকো। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা আমার মায়ের ব্যাপারে টেনশন করছিলে, তো আমার মায়ের ব্যাপারে তোমাদের জানিয়ে দিলাম যে আমার মা ভালো আছে, মানে খাওয়া দাওয়ার দিক থেকে কোনো সমস্যা হচ্ছে না। আর এই দেখো, এই জায়গাটা হচ্ছে কল্যাণী ITI মোড়, যেখানে সেই দুর্গাপুজো হয়েছিল, ভীষণ বড়। আমার জানো তো খুব আসার ইচ্ছা ছিল আগের বছর, কিন্তু এত ভিড় হয়েছিল, সবাই যাচ্ছিল, সেই জন্য আমার আর আসা হয়নি। তো আমরা চলে এসেছি।
तो अभी हम आ गए हैं
এটা কোথায় দিদি? কল্যাণী?
এখানে রাখবে? সিকিউরিটিকে জিজ্ঞাসা করবো।
এটা Kalyani, B block.
Kalyani B block.
रात 12 बजे है।
তো আমরা মলে এসেছি প্যান্টালুন্সে, এখানে দিদি কি কেনাকাটা করবে তার জন্য। আজকের ওয়েদারটা এতটা সুন্দর, খুব সুন্দর আজকে ওয়েদার, পরিবেশটা ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর ভোট গণনার কারণে আজকে রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকা। চলো।
তোর বন্ধু। চ দাদা ভাই আসো।
হ্যাঁ,
ও আসার আগে শুধু ভাবতে থাকছিলাম যে আসলে কোথায় নিয়ে যাব, কোথায় নিয়ে যাব, আশেপাশে আর কি। একটু বেরোলেও দেখবি ভালো লাগে বল।
ভালো লাগে, মনটা ভালো হয়ে যায় না। আর এগুলো তো আমার কাছে নতুন না, এই জায়গাগুলো। তোমার বাবা আসুক তারপরে তো যাব। আমরা কল্যাণীতে আসলাম এই প্যান্টালুন্সে। দিদি তো জানোই যে বেড়াতে যাবে কদিন পরে, তো সেখানে যাওয়ার জন্য কিছু টুকটাক ড্রেস কিনবে সেই জন্য। তো আর আমি আর মান্টি এদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দুষ্টুমি করছি। আমি আর মান্টি তো বাচ্চা, ওই জন্য আমরা বাচ্চাদের মতো খেলা করছি। আর দিদি আর দাদা ওইদিকে ড্রেস পছন্দ করছে, কিন্তু দিদির কিছুই পছন্দ হচ্ছে না, মানে মনের মতো হচ্ছে না আর কি। বোঝোই তো আমরা যারা একটু মোটু সোটু আছি তাদের ড্রেস পছন্দ করতে কত প্রবলেম হয়, কারণ কোনোটা মানে যেগুলো পছন্দ হয় সেগুলো আবার গায়ে হয় না, আবার যেগুলো গায়ে মানে সাইজে হয় সেগুলো আবার পছন্দ হয় না। তো যাই হোক, ওখানে কিছুই পছন্দ হলো না। তারপর বেরিয়ে এসে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম, আবারও যাচ্ছি, কোথায় যাই দেখি দিদি আর দাদা কোথায় নিয়ে যায় আবার।
তারপরে আমরা আবার বাড়িও যাব, অনেকটা আমরা দেরি করেই বেরিয়েছি। আমরা বেরোতে বেরোতে 7:30 8টা মতো বেজে গেছে। তাহলে ভাবো মানে এবার কেনাকাটা করতে তো স্বাভাবিক সময় লাগে, তাই না? অনেকটাই সময় লাগে।
আমরা ফার্স্টে কোথায় গেছিলাম? কল্যাণী প্যান্টালুন্সে গেছিলাম, ওখানে কিচ্ছু পছন্দ হয়নি। অনেক সময় ধরে ঘুরে ঘুরে না পছন্দ হওয়া সত্যি ছিল না।
ভালো ছিলও না বল।
তো তারপর আমরা আবার কাঁচরাপাড়ায় এসেছি। এখানে আবার প্যান্টালুন্সে যাচ্ছি, জানি না তোমরা আমার কথা শুনতে পাবে কিনা, কারণ প্রচুর গাড়িটাই যাচ্ছে। তো তো চলো যাই ভিতরে, দেখি এনার এখন পছন্দ হয় কিনা।
তো আর কি করা যাবে, কাঁচরাপাড়া প্যান্টালুন্সে গিয়েও ওখানেও দিদির কিচ্ছু পছন্দ হলো না। তা অবশেষে মান্টির জন্য একটা জিন্সের প্যান্ট নেওয়া হলো, তো ওটা নিয়েই আমরা এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। এবং সন্ধ্যের চাটা আজকে কিছুই খাওয়া হয়নি দাদার, সেই জন্য দাদার একটু মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ যেহেতু সন্ধ্যের চা দাদার খাওয়া অভ্যাস, আমারও খাওয়া অভ্যাস, তবে আমার অতটা কোনো ব্যাপার না। তো তারপরে আমরা আসলাম কল্যাণী সেই ITI মোড়ে ওই মাঠটায়, যেখানে সেই দুর্গাপুজো হয় তোমাদের বলছিলাম, তো সেইখানটায় আসলাম। আর এইদিকে দেখো দিদির ব্যাগটা না মানে ওই বেলটা খুলে গেছে, তো ওটা লাগানো যাবে পরে আবার। আমরা এখন তিনজন। দিদি বলছে যে কি করি বলতো, তোর এমন একটা সমস্যা হয়েছে, আর কিছু খাওয়া দাওয়াও করতে পারছি না, তবু কিছু একটু না খেলে হয়, তার জন্য তো বলছে একটুখানি খা, একেবারে না খেলেও আমার কেমন একটা লাগছে যে বাইরে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া হচ্ছে না, তাই জন্য এই যে
চিকেন সাটে আর ফিশের কি একটা আইটেম। তো যাই হোক, এটা আমরা এখন টুকটাক একটু একটু খাচ্ছি আমরা তিনজন মিলে, আমি, মান্টি আর দিদি।
আমি হাতে করে খাই না, না না কাজ।
তো আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করলাম, দাদা খাওয়া দাওয়া করলো না, দাদা চাও খাওয়া হলো না, চা শেষ হয়ে গেছে।
যদি কোথাও পাই রাস্তায় ধরে খেয়ে নেবো।
हेलो गाइस,
তো আমরা এবার ফিরে যাব, অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে 10টা, পুরো 10টাই বাজে।
टाइम में बहुत ज़्यादा रात हो गया है और अभी हम घर जाने वाले हैं।
তো চলো উঠে পড়ি। এই যে একজন ব্লগ করছে এখানে। হ্যাঁ চলো ঘর চলো,
बहुत अच्छा खाना होया था,
বহুত আচ্ছা খানা হুয়া থা, এবার হাম ঘর যা রহা হ্যায়।
बहुत टेस्टी भी था। I hope आपको ये ब्लॉग पसंद आया तो लाइक कर दीजिएगा।
হয়ে গেছে ব্লগ,
पर मेरा ब्लॉग
দে আর না হয়েছে, করেছো একটু।
চলো আমরা সবাই বাড়ি যাই এবার, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে স্ন্যাক্স খেলাম একটু অল্প।
स्नैक्स चिकन और
বন্ধ কর, বন্ধ কর।
তো আবারও চলে আসলাম সেই ফুল বাগানে, যেখানে দিদিদের গাড়ি থাকে। আর এখানে ছোট্ট একটা রুম আছে, এটা হচ্ছে গেস্ট রুম, এক্সট্রা করে করা। তো যাই হোক, এখান থেকে আমরা এবার সোজা রুম মানে বাড়ি চলে যাব। এটা দিদিদের বাড়ি থেকে 1 মিনিট দূরত্বে এই বাড়িটা, ঠিক আছে? আগেরবারে বলেছিলাম, তো আবারও বলে দিলাম।
আমি যেমন
বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন 11টা বাজতে যাচ্ছে।
আমাদেরকে দেখেই বুঝতে পারছো যে ক্লান্ত।
কি ক্লান্ত।
আর মারিয়া যতটা না ক্লান্ত, আমি পড়তে পড়তে ভাবো, মানে একটা মানুষ যদি অতবার পোশাক চেঞ্জ করে,
ড্রেস খুঁজতে, হ্যাঁ আমরা ড্রেস খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি, দিদি পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে।
এরকমই হয় গো আমার সাথে, কি করবো বলো।
মনটা খারাপ হয়ে গেছে ড্রেসটা পাওনি বলে?
না না ড্রেস আছে, তবু একটা কোথাও ঘুরতে যাওয়ার আগে একটা হয় না, দেখবে সবার যতই থাক তাও টুকটাক কিছু কেনাকাটা থাকে, তো ওই কেনাকাটার জন্যই গেছিলাম, না হলেও কোনো ব্যাপার না।
হুম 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 শুধু মান্টির প্যান্টটা হলো, আর কিছু হলো না। তো এখন আমরা রাতে ডিনার করব, বিছানা হয়ে গেছে এখানে,
হ্যাঁ, বাবাই আর আমি নিচে বিছানা করলাম।
দেখা যায়নি, শুধু হাতটা দেখা গেছে।
আর কি বলতো, আমরা অনেক সময় বলি না আলমারিতে যতই পোশাক থাক যে খুলে কিছুই নেই কিছুই নেই, কিন্তু ড্রেস রিপিট না করা এটাও ভালো না, তাই না বল?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওটা হয়, হ্যাঁ সেই ওটা হয় না, তবুও এটা ওরকম মনে হয় যে কোথাও যাওয়ার সময় একটা নতুন কিছু পরে যায়, এটা হয়, এটা সবার ক্ষেত্রেই হয়।
না হলে তুমি কত ড্রেস কিনবে সারা জীবন, ওরকম তো হয়। হ্যাঁ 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 হ্যাঁ। আর সবাই তো আপন, ইউটিউবে মোটামুটি সবাই আপন।
হ্যাঁ সবাই জানে।
আমি বলবো আমার ব্লগ যারা দেখো তোমরা আমার ব্লগে নতুন ড্রেস দেখতে পাবে, এটা কেউ ভেবো না। আমাকে যেরকম,
না, এটা সব ক্ষেত্রেই হয় যে যতই জামা কাপড় থাক না কেন, কোথাও যাওয়ার সময় মনে হয় যেন কিছুই নেই, কিছুই খুঁজে পাচ্ছি না, এটা হয়েই থাকে।
হ্যাঁ হ্যাঁ, তবে শাশুড়ি মা আর মায়ের জন্য কিনতে পেরেছি, এটাই একটা।
দিদিরা কবে যাচ্ছ?
11 তারিখ, মানে 10 তারিখে বেরোচ্ছি, 11 তারিখে পৌঁছে যাব।
11 তারিখ। হ্যাঁ 5 দিন ঘুরে আসবে পুরীতে। কি করছিস তুই?
17 তারিখ আসবো, 16 তারিখ না 17 তারিখ আসবো, 18 তারিখ থেকে স্কুল, আবার স্কুল খুললেই পরীক্ষা।
আবার 18 তারিখ থেকে। হ্যাঁ এক মাস ছুটি ছিল।
চলো এখন খেতে দিয়ে দিই।
হ্যাঁ এখন খাবো, শুধু রাতে একটাই রুটি খাবো। ওইখানে ওই যে অনেক দিন পরে ওই যে বাইরের মানে ভাজাভুজি কিছু খেলাম তো আর খেতে পারছি না।
এবার কি বলতো, আমি ভেবেছিলাম যে ও আসলে ওকে আমি যেরকম হালকা পাতলা খাবার খাই, আমি বাড়িতে রিচ রান্না করলেও কিন্তু নিজে হালকা পাতলা খাই।
হালকা পাতলাই খাচ্ছি, কিন্তু ওই যে আজকে একটু বাইরের খাবার হয়ে গেল, এই যে এরকম হয় একটু কোথাও বেড়াতে আয়।
এবার এক জায়গায় এসছে তো আমার তো ওকে নিয়ে বেরোলে বলো আমি কিছু না খাইয়ে ওকে আনতে পারছি না, এই জিনিসগুলো কাজ করছে।
হ্যাঁ তো যাই হোক ওই খেয়েছি তো ওই জন্য আর খিদে পাচ্ছে না খুব একটা, তো একটা রুটি খাবো, খেয়ে ওষুধ খাবো, খেয়ে আমরা সবাই ঘুম।
ঘুম,
ঘুম আসবে না সঙ্গে সঙ্গে, পরে আসবে।
আমি তো ঘুমিয়েছি আজকে, তুই ঘুমাসনি না?
হ্যাঁ না না, তুমি দুপুরে ঘুমিয়েছিলে, আমি ঘুমাই না, আমি ওই যে ভোটের রেজাল্ট দেখতে দেখতে পাগল হয়ে গেছিলাম, কি হচ্ছে না হচ্ছে।
তুই ঘুমাসনি না আজকে দুপুরে? চলো।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের পরে দেখাচ্ছি কি খাচ্ছি।
একদমই খিদে ছিল না, তাও দিদি শুনলো না, বলছে দুটো রুটি খেয়ে এসো। আমি বলেছিলাম একটা খাবো, তাও দিদি দুটো দিয়ে দিয়েছে, বলছে ছোটো ছোটো রুটি, এটা দুটো একটারই সমান। তো এখানে দেখো রুটি তরকারি সব কিছু। আর বাবাই মান্টি এখনও খায়নি, মানে বাবাই খাচ্ছে, মান্টি এখনও খায়নি, ও খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। চলো টাটা।